তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এই ভিডিওর মধ্যে শিখব যে কিভাবে আমরা এরকম ফটো বানাবো। হ্যাঁ বন্ধুরা, এরকম ফটো কীভাবে বানাবো তো চলো দেখে নিই। সর্বপ্রথম আমাদের প্লে স্টোর ওপেন করতে হবে। ওপেন করার পরে আমাদের এখানে সার্চে গিয়ে সার্চ করতে হবে গ্রোক। এই যে উপরে যে লেখাটা আছে এখানে আমাদের ক্লিক করে সার্চ করতে হবে। সার্চ করার পর এটা ইনস্টল করে নিতে হবে। যেহেতু আমার ইনস্টল আছে তো আমার এরকম দেখায়, তোমরা ইনস্টল করে নেবে। তো এইখানে ইনস্টল হওয়ার পর কিছুক্ষণ ওয়েট করবে। তো সিম্পলি আমাদের ইনস্টল হয়ে গেছে। তো এরপর চলে আসবো আমরা এইখানে। এখানে আসার পর আমরা অ্যাপটা ওপেন করব। অ্যাপটা ওপেন করার পর তোমাদের এখানে জিমেল আইডি দিয়ে এটিকে খুলে নিতে হবে। যে কোনো একটা জিমেল আইডি দিয়ে খুলে নিতে হবে। তো খুলে নেওয়ার পর সাইডে যে এরকম যে একটা প্লাস আইকন আছে, এই প্লাস আইকনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর ফটোতে ক্লিক করতে হবে। ফটোতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর তোমরা এখান থেকে যে ফটোটা নেবে সেই ফটোটা তোমরা সিলেক্ট করে নেবে। তো ফটোটা সিলেক্ট করার পরে আমাদের নিচে যে এখানে অ্যাড বলে যে অপশানটা আছে নিচে, এখানে আমাদের অ্যাডে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এইখানে তোমাদের কিছু লিখতে হবে। তো আমার এখানে কপি করা আছে, আমি এখানে কপিটা পেস্ট করে দেবো। এটা আমি আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। দেওয়ার পর এই যে অ্যারো চিহ্নটা আছে, এই অ্যারোতে আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর তোমার সামনে কিছুক্ষণ লোডিং হবে, কিছুক্ষণ ওয়েট করতে হবে। ওয়েট করার পর তোমাদের এখানে দুটো ওটা ফটো শো হবে, তোমার যেটা পছন্দ তোমরা সেটা সিলেক্ট করতে পারবে। কিছুক্ষণ ওয়েট করতে হবে তার জন্য। দিয়ে যে কোনো ফটোর ওপর ক্লিক করে এটা কীভাবে সেভ করবে, যে কোনো ফটোর ওপর ক্লিক করতে হবে। ক্লিক করার পরে নিচে যে সেভ বলে যে অপশানটা আছে সেখানে আমাদের ক্লিক করতে হবে, তাহলে আমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে।
তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো? আশা করি খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক, সাবস্ক্রাইব এবং চ্যানেলটিকে লাইক করে পাশে থাকবে। লাইক করতে ভুলবে না, লাইক করলে মোটিভেট হই, ভিডিও করার আগ্রহ বাড়ে। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।